ইয়েলো মেক্সিকান, আর ইয়েলো মেক্সিকানের সেট আপ। এটা হচ্ছে ফিমেল, ওটা মেল। এই যে একটা মেল, ওই যে একটা মেল। এখানে তিনটা মেল আছে এবং এক দুই তিন চার পাঁচটা ফিমেল আছে। তো ও ছয়টা ফিমেল। ও মনে হয় ডিম পেড়ে বের হইলো। ফিমেলগুলোর সাইজ একটু বড় মেলের চেয়ে। ওখানে ওই মেলটা খুব সুন্দর, এই মেলটাও সুন্দর। আর ফিমেলগুলোর সাইজ দেখছেন অনেক বড়। এদের বেবিগুলো এদের মতোই আসছে। ইয়েলো মেক্সিকান অনেকে পছন্দ করে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। হলুদ কালারের, নর্দার্ন ববের চেয়ে একটু ভিন্ন কালারের, দেখতে ভালোই লাগে। এটাও মেল, কিন্তু এটা মেলটার সাইজ একদম ছোট, ওই মেলটার সাইজ বড়। এখন ফিমেলের যে সাইজ সেই হিসাবে ছোট ছোট মেল ওদের জন্য আসলে।